Hello বন্ধুরা, আপনারা দেখছেন Technical Bangla mk. আজকে আপনাদেরকে দেখাবো আবার অনেক ইলেকট্রিক স্কুটার আছে। এই জিভা কোম্পানির ইলেকট্রিক স্কুটার এগুলো, আর জিভার cnf, ইনি হচ্ছে ওনার এই cnf এর ওয়েস্ট বেঙ্গল খাতড়াতে। আর যত ইলেকট্রিক স্কুটার আছে সব ইলেকট্রিক স্কুটারগুলোর এক একটা করে আপনাদেরকে স্পেসিফিকেশান, মডেল, গ্যারেন্টি, ওয়ারেন্টি সব দেখাবো। তার আগে যিনি ওনার তার সঙ্গে একটু কথা বলে নিই। যদি আপনারা ডিলার, ডিস্ট্রিবিউটার, সাব ডিলার নিতে চান, মানে ইলেকট্রিক স্কুটারের ব্যবসা করতে চান, তাহলে ইনি হচ্ছে cnf. ইনি ডিস্ট্রিবিউটার, ডিলার, সাব ডিলার বিভিন্ন জায়গাতে এলাকা অনুযায়ী দেয়। তো সেই জায়গায় ব্যবসা করতে ইচ্ছুক যারা, তারা ইনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনার শোরুমের ঠিকানাটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল খাতড়াতে, আর ইনার ফোন নাম্বারটা বলে দেবো। তো দাদা নমস্কার।
নমস্কার।
তো আপনি এই জিভা কোম্পানির cnf, তো আপনি ইলেকট্রিক স্কুটার সম্বন্ধে কিছু বলুন, যেগুলা কাস্টমার ইলেকট্রিক স্কুটার কিনবে এবং তার মধ্যে কি কি সুবিধা দিবেন কাস্টমার দিকে, আর ডিলার ডিস্ট্রিবিউটার নিতে চায়, সাব ডিলার নিতে চায়, তার দিকে কি কি সুবিধা দিবেন একটু বলুন।
অবশ্যই আমাদের জিভা কোম্পানি মোটামুটি ষোলোটা মডেল আছে, ঠিক আছে।
আচ্ছা।
কম দামের থেকে বেশি দামেরও আছে, ছোটো চাকা দশ ইঞ্চির চাকাও আছে, বারো ইঞ্চির চাকাও আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আমাদের কম দামের সবথেকে মডেল হচ্ছে সাইফার।
আচ্ছা।
সাইফার মডেল সবথেকে কম দাম, ঠিক আছে। তারপর আস্তে আস্তে দাম বাড়তে বাড়তে যেমন অ্যানথাম আছে, ফিউশন আছে, ফিউশন ম্যাক্স আছে, অনেকগুলো মডেল আছে।
আচ্ছা, আমি বলি আপনাদের এখানে যারা ইলেকট্রিক স্কুটার নিতে চায় আপনারা রিটেলে দেন তো?
আমরা অবশ্যই রিটেলার, ডিলার, ডিস্ট্রিবিউটার সব জায়গায় দেওয়ার সুযোগ খুঁজছি বা দেওয়ার চেষ্টা করছি, যেমন তারা যোগাযোগ করলে অবশ্যই বেনিফিটটা পাবে।
আচ্ছা
আর এই ইলেকট্রিক স্কুটি ব্যবসা করলে অনেক বেনিফিট পাওয়া যায়,
আচ্ছা, এই ব্যবসাতে অনেক বেনিফিট আছে, লাভ আছে।
অনেক সুবিধা, বেনিফিট, হ্যাঁ
ইলেকট্রিক স্কুটারের মার্কেট এখন আস্তে আস্তে তৈরি হচ্ছে। আপনারা হয়তো ভাববেন যে ইলেকট্রিক স্কুটার চলবে না মার্কেটে, কিন্তু এমনটা নয়। আগে যা মার্কেট ছিল সেই অনুযায়ী তার থেকে অনেক বেশি মার্কেট বেড়েছে,
তার থেকে অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি। এখনো এখনো আর মানুষকে বোঝাতে হয় না যে ইলেকট্রিক বাইকটা কি ধরনের, কি ইয়ে, তারা সম্ভব জেনেই আসে। অনেকেই মানে ইলেকট্রিক বাইক চালাচ্ছে, এখন বুঝছে, জানছে। এখন অত্যাধুনিক, আগের তুলনায় অনেক বেশি মডেল ভালো, কোয়ালিটি ভালো, কালার ভালো, ব্যাটারি গ্যারান্টি ওয়ারেন্টি ভালো, অনেক দিন যাচ্ছে।
কোয়ালিটি বেড়েছে, গ্যারান্টি ওয়ারেন্টি বেড়েছে।
তারপরে মানুষ বুঝতে পারছে যে হ্যাঁ এখন ইলেকট্রিক বাইকটা কি জিনিস।
তো আপনি বলুন, যারা আপনার এখানে ডিস্ট্রিবিউটার, ডিলার, সাব ডিলার নেবে, তার দিকে আপনি কি সুবিধা দিবেন?
দেখুন, প্রত্যেক
গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রে এই ইলেকট্রিক স্কুটারের ক্ষেত্রে অনেক সমস্যা হয় গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রে।
ইলেকট্রিক বাইকে গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই। আমি ইলেকট্রিক বাইকে গ্যারান্টি ওয়ারেন্টি খুব তাড়াতাড়ির মধ্যে দিই, খুব মানে দ্রুত, কাস্টমার যাতে না বসে থাকে বা গাড়ি না বসে পড়ে থাকে, তার জন্য আমি খুব দ্রুত সাপ্লাই দিই বা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিই।
আর কতদিন গ্যারান্টি ওয়ারেন্টি থাকে? আর কতদিন গ্যারান্টি ওয়ারেন্টি থাকে?
এক বছর আছে, দু বছর আছে, তিন বছর আছে।
আচ্ছা, বিভিন্ন গাড়িতে বিভিন্ন মডেলে ব্যাটারি অনুযায়ী গ্যারান্টি ওয়ারেন্টি হয়।
হ্যাঁ, মডেল অনুযায়ী, দাম অনুযায়ী ওয়ারেন্টি গ্যারান্টি পাওয়া যায়, একদম অ্যাভেলেবেল, সব কিছু পাবেন আমাদের কাছ থেকে।
আর স্পেয়ার্স এগুলোর সব অ্যাভেলেবেল আছে?
নাট বোল্ট থেকে শুরু করে প্লাস্টিক ফাইবার থেকে শুরু করে পার্টস থেকে শুরু করে ছোটোখাটো পার্টস থেকে সবই পাওয়া যাবে।
মানে যা আর একটা জিনিস, আপনারা এতদিন ধরে ইলেকট্রিক স্কুটার ব্যবসা করছেন, আর ডিস্ট্রিবিউটার ডিলার আপনাদের মার্কেটে কতগুলো আছে?
এখনো অনেকগুলো হয়েছে, অনেক জায়গায় মাল যায়, অনেকগুলো মাল যায়, কেউ বারোটা, কেউ কুড়িটা, কেউ চল্লিশটা গাড়ি নেয় আমার কাছে।
আচ্ছা,
অনেকগুলো এখনো মোটামুটি আঠারো থেকে কুড়িটা পর্যন্ত গাড়ি মানে ইয়া ডিলার সাব ডিলার আছে আমাদের।
আর আঠারো থেকে কুড়িটা সাব ডিলার আছে, বা এটা খুব ভালো জিনিস।
হ্যাঁ, ডিলার সাব ডিলার আছে। যারা ব্যবসা অবশ্যই করতে চান, লাভবানমূলক বা ভালো ধরনের ব্যবসা এটা, যাতে মানুষকে সার্ভিস দিতে পারেন, আমার কাছ থেকে নেবেন, সার্ভিস পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি তাড়াতাড়ি পেয়ে যাবেন। উপরন্তু এই গাড়ি লাভবান ভালো, এই ব্যবসা করে দেখুন। যদি না চলে আমি আছি, আমি রিটার্ন নিয়ে নেবো এক মাসের মধ্যে। এই একটা সুবিধা আছে আপনার।
আর আপনার যোগাযোগের ঠিকানাটা বলুন, আপনার ফোন নাম্বারটা বলুন।
আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে খাতড়া, বাঁকুড়া। আমার মোবাইল নাম্বার হচ্ছে eight seven five nine two zero five one one two. এই নাম্বারে কল করুন, অবশ্যই যোগাযোগ করুন, আমার সঙ্গে কথা বলুন। আপনাদেরকে সব বিস্তারিত গাড়ির মডেল, কালার, অ্যামাউন্ট সব আমি বলে দেবো। বেনিফিট পাচ্ছেন, কত প্রফিট পাচ্ছেন না পাচ্ছেন সমস্ত।
আর একটা জিনিস, যারা এই Technical Bangla mk চ্যানেলটা দেখে আসবে, মানে যারা রিটেল আপনার এখানে নেবে, তারা দিকে কিছু আপনি ছাড় দেবেন স্পেশাল?
হ্যাঁ অবশ্যই গিফট বা ছাড় থাকবে, খুব ভালো একটা গিফট নাহলে ছাড় থাকবে অবশ্যই,
শুনলেন যিনি ওনার, উনি বলল যে যারা Technical Bangla mk চ্যানেলটা দেখে আসবেন গাড়ি কিনতে, তাদেরকেও স্পেশাল কিছু ছাড় দিয়ে দেবে, তাই তো?
অবশ্যই একদম।
আর এই যে ইলেকট্রিক স্কুটার, আমি অনেক ভিডিও আপনাদের শোরুমে এসে করেছি, জিভা কোম্পানির করেছি, তো আপনি কিছু এক্সট্রা বেনিফিট পেয়েছেন, ছাড়া পেয়েছেন?
হ্যাঁ অবশ্যই, অনেক কাস্টমার ফোন করে, ডিলার ফোন করে, ইনকোয়ারি করে, তারা অনেকজন নিয়েছে, সুযোগ সুবিধা পেয়েছে।
কি পেয়েছেন? বাহ, এটা খুব ভালো জিনিস যে এই ভিডিও করে Technical Bangla mk চ্যানেলটাতে ভিডিও দেওয়ার পরেও দাদারও অনেক কিছু সেল বেড়েছে, রিটেল wholesale দুটোই হয়েছে, তাই তো?
রিটেল, ডিলার, সাব ডিলার সবই পেয়েছে।
তাহলে আজকার ভিডিও এতটাই, আরও অন্যান্য ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো পরের ভিডিওতে। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।